আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য একদমই আপডেট একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, বিন ইলিয়াস পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড ড্রেস প্যানেল প্যাসেসের কালেকশন। যারা একটু গর্জিয়াস লুকে পার্টি অ্যাটেন্ড করতে চাচ্ছেন ড্রেসটা অবশ্যই দেখে যাবেন। আর এই ড্রেসটা ঘরে বসে কোনো টাকা অগ্রিম ছাড়া হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আজকের ড্রেসটি এত সুন্দর, প্লাস এই ধরনের কালার যখন আসে তখন আপনাদের কিন্তু একটু আলাদাভাবেই আহ যেটা হচ্ছে চাহিদা থাকে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে। তো এখানে যে কাজগুলো করা আছে একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা, বিশেষ করে কালারটা খুবই আকর্ষণীয়। এই ধরনের কালার আসলেই কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে নিয়ে থাকেন। আর যে প্যাসেজগুলো আছে এখানে টোটালি হচ্ছে একটা, দুইটা অ্যান্ড হচ্ছে তিনটা প্যাসেজ আপনারা পাবেন। তো ফার্স্ট অফ অল এটা যেটা, এটা হচ্ছে নেকের জন্য দেওয়া, আপনারা এই প্যাসেজটা এখানে বসিয়ে নেবেন। দেন হচ্ছে এখানে আরেকটি যেটা আছে এটা হচ্ছে একদম নিচে থাকবে, এই যে এখানে ট্রান্সপারেন্ট স্টাইলে বসিয়ে নিতে পারবেন, এটা একেবারেই নিচে থাকবে। আর লাস্ট যেটা আছে এটা দেওয়া হচ্ছে হাতার জন্য। হাতার কাপড়টা কোথায় পাবেন আপনারা, এই যে এক্সট্রা ভাবে নিচে দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং হাতার সামনে আপনারা এই সুন্দর প্যাসেজটি বসিয়ে নেবেন। যেহেতু প্যানেল প্যাসেজের কালেকশন অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করতে হবে, কারণ সব টেলার্স কিন্তু এগুলো একদমই ফিটিংলি বসাতে পারে না। সো অবশ্যই টেলার্স ভালো দেখে তারপর মেক করবেন, কারণ মেকের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যদি ভালো লুক আনতে চান অবশ্যই আপনাদেরকে একটু ভালো মানের টেলার্সের কাছে যেতে হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, টোটালি এটা এরকম প্রিন্ট করা থাকবে। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, একটা ড্রেসের আসল সৌন্দর্য হচ্ছে ওড়না। ওড়নাটা যত বেশি ইউনিক হবে ডিজাইনটা দেখতে ততটাই বেশি গর্জিয়াস লাগবে। তো আজকের ড্রেসের ওড়নাটা এত দারুণ মাশাআল্লাহ, কটনের ভিতরে আপনারা পাচ্ছেন এবং বিশেষ করে কালারের সাথে একদমই মানানসই একটি ওড়না চলে এসেছে। অনেক বড় সাইজের ওড়না ড্রেসের সাথে আপনারা পাবেন। এবং ড্রেসের প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।